কিন্তু টুকটুক করে এগোচ্ছে। আর এই মায়ের মন্দির, লাইনে দাঁড়িয়ে এই টোকেন কুপন করে নিলাম, ফটো তুলে নিয়েছে। চলো। আর এই এখানে দেখতে পাচ্ছ অন্ন সেবা কুপন কেন্দ্র, এখান থেকে কিন্তু কুপন নিয়ে তোমরা ফ্রিতে ভোগ প্রসাদ পেয়ে যাবে। Good morning, good morning Kamakhya থেকে। এখন ঘড়িতে 3টে। তো সকাল সকাল উঠে যাওয়ার কারণ হচ্ছে এখন আমরা মন্দিরে যাব, মন্দিরে লাইন দিতে হবে, কুপন সংগ্রহ করতে হবে, তারপর লাইনও দাঁড়াতে হবে জেনারেল লাইনে দাঁড়িয়ে, তারপর কিন্তু মায়ের দর্শন করতে হবে। চলো সকাল সকাল উঠে গেছে, আমি উঠে গেছি, প্রীতম উঠে গেছি, চলো বেরিয়ে যাওয়া যাক। এই যে একদম মন্দির চত্বরে চলে আসলাম, লাইন দেবো আগের থেকে। দোকানপাট কিন্তু সব খুলে গেছে একদম, খুলে গেছে। ঘড়িতে এখন 3:10।
দুটোর পরে যারা লাইন
এই মন্দির পাট কিন্তু সব খোলা, ডালা নেওয়ার জন্য, চুনরি নেওয়ার জন্য লাইনে দেবো। চলো এবার আস্তে আস্তে। এতে কিন্তু 3:10, এই দেখো লাইন পড়ে গেছে অলরেডি। চলো, তো আরও আগে আসতে হতো, আরও আগে আসলে আরও ভালো হতো। যাই হোক ঠিক আছে, এবার দাঁড়িয়ে পড়ি লাইনে। ঘড়ি 3:14, লাইন কিন্তু প্রচুর ছাড়িয়ে গেছে। এই আমরা লাস্ট লাইনে এসে দাঁড়ালাম, অনেক লাইন পড়ে গেছে।
তুমি দিদা ওখানে বসো, আমার এখানে
তো ঘড়িতে এখন টাইম আপডেট 4:30 বাজে। লাইন কিন্তু যথারীতি ভালো রকমই হয়ে গেছে, অনেকক্ষণ তো লাইনে দাঁড়িয়ে আছি। আর এই দিনের আলো মোটামুটি ফুটে গেছে। আমরা দাঁড়িয়ে আছি কিন্তু এই শ্মশানকালী যে মন্দিরটা আছে সেখানে, আর এই যে প্রীতম লাইনে দাঁড়িয়ে পড়েছি আমরা। তো লাইনে দাঁড়িয়ে থাকার কারণ হচ্ছে এখান থেকে প্রথমে কুপন নিতে হবে, কুপনটা দেবে কিন্তু 5টার দিকে।
আমাদের হুগলি ডিস্ট্রিক্টের কলকাতায়
তো তার জন্য কিন্তু সকাল সকাল লাইন দিতে হবে, নাহলে লেট হয়ে যাবে। এখান থেকে দাঁড়িয়ে আছি, দেখা যাক 5টা বাজুক, তারপর কুপন লাইনে যাবে। লাইনে দাঁড়িয়ে এই টোকেন কুপন করে নিলাম, ফটো তুলে নিয়েছে। চলো এখানে কি কি লেখা আছে, ইস্যুর ডেট। চলো এই এখান থেকে নিয়ে নিলাম কিন্তু আমরা টোকেন। এবারে কিন্তু আমাদের একদম মন্দিরের সামনে চলে যেতে হবে এই টোকেনটা নিয়ে। এই টোকেনটা নিয়ে লাইন দিলাম, এরপরে কিন্তু আমাদের আরেকটা মেন লাইন আছে, মানে জেনারেলের যে লাইন আছে সেই লাইনে গিয়ে আমাদের লাইনে দাঁড়াতে হবে। kamakhya দেবালয়ে স্বাগত। এখানে জুতো তোমরা যারা রাখোনি, আমরা তো হোটেলে জুতো রেখে এসেছি, এখানে ফ্রি হুইল চেয়ারেরও সার্ভিস আছে আর জুতো রাখার জায়গা।
রাখা একটা ঘর ছিল না।
এইখানে পাবলিক টয়লেটও আছে।
আর এখান থেকে এখন
এই যে হেঁটে আসলাম এখান থেকে, এই মন্দির প্রাক্ষ, এখান থেকে উঠতে হবে প্রায়। আর এই এখানে দেখতে পাচ্ছ অন্ন সেবা কুপন কেন্দ্র, এখান থেকে কিন্তু কুপন নিয়ে তোমরা ফ্রিতে ভোগ প্রসাদ পেয়ে যাবে। এখানে খাওয়ার জায়গা এখন বন্ধ, কেননা খাওয়ার জায়গা এখন বন্ধ। চলো উপরে উঠি।
তো এখানে কিন্তু একটা জিনিস খুব ভালো লাগলো যে দাঁড়িয়ে থাকতে হবে না, বসতে পারবে একদম, তাই না? বয়স্কদের জন্য কোনো অসুবিধা নেই। এইটাই অনেক, একদম এটাই বলছি যে বসার জায়গাটা আছে এটাই। এই যে পুরো লাইন সবাই দেখো বসে আছে, কিন্তু তোমরা বসে বসে আস্তে আস্তে হাঁটতে যেতে পারবে। ওখানে যে লম্বা লাইনটা আছে ওখানেও বসার জায়গা আছে কিন্তু সেম ভাবে একদম। এখন ঠিক 5:47, ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু কামাখ্যাতে, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আর লাইন যদি বলি, এই বসার জায়গা অন্ধকার, এই দেখো সব বসে আছে। 6:17, লাইন কিন্তু এগোচ্ছে ভেতরে। চলো এবার এর ভেতরে লাইন দিতে হবে। এই মন্দির, আর জল জমে গেছে নিচে, এতটা বৃষ্টি হয়েছে জল জমে গেছে। লাইনে দাঁড়িয়ে জল, আর হচ্ছে অমৃতকুণ্ড। এখানে সবাই মাথায় জল দিয়ে অ্যাটলিস্ট বা স্নান করেও পুজোর মা দর্শনে যেতে পারে। আর মায়ের মন্দির ওদিকে।
আসামের গুয়াহাটির পশ্চিমাংশেই রয়েছে নীলাচল পাহাড়, আর এই পাহাড়েই রয়েছে মা কামাখ্যার মন্দির। এটি হিন্দু তথা তান্ত্রিকদের কাছে অত্যন্ত পবিত্র স্থান। দেবী মহামায়া এই মন্দিরে kamakhya রূপে বিরাজ করেন।
তো লাইন কিন্তু টুকটুক করে এগোচ্ছে, আর বাইরে বৃষ্টি পড়ছে, দারুণ ওয়েদার কিন্তু। এখানেও সেমভাবে কিন্তু বসার জায়গা রয়েছে, তো এখানে বসতে পারো। প্রসঙ্গত বলে রাখি, আমাদের আগে মানে আমাদের যদি গাড়ি দাঁড়িয়েছিলাম তাকে জিজ্ঞেস করলাম, আমাদের আগে কিন্তু প্রায় 600 থেকে 700 জন লোক অলরেডি লাইনে দাঁড়িয়ে পড়েছে। আমাদের এখান থেকে সময় লাগতে পারে মোটামুটি অ্যাপ্রক্স 10টা এখানেই বেজে যাবে। তো দেখা যাক, আশা করছি 10টার মধ্যে হয়ে যাবে, খুব বেশি হলে 11টার মধ্যে যাতে হয়ে যায় সেটাই ভালো আমাদের জন্য। কেননা এরপর প্রসাদী কুপন আছে, সেখানে গিয়ে লাইন দিতে হবে, সেখানে কুপন কালেক্ট করতে হবে, তারপর তো আবার উমানন্দ দর্শন করতে হবে, কারণ maa kamakhya দর্শন করা তখনই সম্পন্ন হয় যখন তুমি উমানন্দ দর্শন করবে, উমানন্দ মহাদেবের দর্শন করতে হবে। আর যাবো কিন্তু রোপওয়েতে, দেখা যাক। ঝমঝমে বৃষ্টি পড়ছে, অনেকটা এসে গেছে। এই যে সিঁড়িতে ওপরে ওঠে, এখান থেকে নিচে নেমে ওই যে ঘুরে কিন্তু ওদিকে হচ্ছে মন্দির। তো ঘড়িতে এখন ঠিক 8:10 বাজে, লাইন দিয়েছি অনেকক্ষণ আগে, লাইন টুকটুক টুক করে চলছে। আর এই বসা মাঝখানে মাঝখানে, যেহেতু গুয়াহাটিতে এমনিতেই খুব গরম পড়ে, মানে kamakhya এরিয়াতে, তার জন্য কিন্তু ফ্যান ফ্যান সব রয়েছে। তোমাদের যখন বসেছিলাম ওখানেও ফ্যান ছিল, বসার জায়গাও ইভেন ছিল, এখনও ইভেন বসার জায়গা রয়েছে। এই আমি বসার জায়গাতে বসে আছি, তো টুকটুক করে এবার চলতেই আছে, ভালো লাগবে কিন্তু। আসো একদম এসে। আমি বলবো কিন্তু এই জেনারেল লাইনে দাঁড়াও, এই জেনারেল লাইনে দাঁড়িয়ে কেদারনাথে যেমন একেবারে 22 কিলোমিটার হেঁটে গেছি, তেমন কিন্তু এখানেও একদম দাঁড়িয়ে, মানে ঠিক করে নিয়েছি জেনারেল লাইনে যাবো তো যেমন জেনারেল লাইন।
কেন জেনারেল লাইনে দাঁড়িয়ে 8 ঘন্টা লেগেছিল দর্শন করতে কেদারনাথ।
হ্যাঁ সে তো বটে।
প্রত্যেক বছর জুন মাসে অম্বুবাচী মেলার আয়োজন করা হয়। 2025 সালে অম্বুবাচীর সময় হলো 22 থেকে 26শে জুন। অম্বুবাচী থেকে 3 দিন kamakhya মায়ের মন্দির বন্ধ থাকে। এই 3 দিন কোনো রকম মাঙ্গলিক কাজ করা হয় না এবং দেবী দর্শনও নিষিদ্ধ থাকে। চতুর্থ দিন দেবীর স্নান ও পূজার পর মূর্তি দর্শনে অনুমতি দেওয়া হয়। সেই উপলক্ষে এখানে প্রচুর লক্ষ লক্ষ ভক্ত সমাগম ঘটে। অম্বুবাচীর শেষ দিনে ভক্তদের রক্তবস্ত্র বিতরণ করা হয় প্রসাদ হিসেবে।
হয় এই মন্দিরের সামনে চলে এসেছি। এখানে ঠিক বসার জায়গা, লাইন, এই সামনের লাইন এগিয়ে যাচ্ছে।
এই সেই জায়গাটা।
আর এই হচ্ছে বলি ঘর, এখানে বলি দেওয়া হয়, যেগুলো দেখাচ্ছি তোমাদের। ওখানে দেখো অনেকে কিন্তু পুজো দিয়ে বেরিয়ে যাচ্ছে। ওটা হচ্ছে ভিআইপি লাইন, তোমাদের যেটা বলছিলাম 500 টাকা করে টিকিট নেয়। ভিআইপি লাইনের টিকিট পুজো দিয়ে তোমরা চাইলে কিন্তু পুজো দিয়ে দিতে পারো। তবে আমি অ্যাটলিস্ট সবসময় এই জেনারেল দাঁড়িয়ে পুজো দেওয়ারই পক্ষে। তো এই হচ্ছে লাইন, আমরা জেনারেল লাইন যাচ্ছি, আর এপাশ থেকে এই ভিআইপি লাইন, ভিআইপি লাইন আর জেনারেল লাইন এক হয়ে গেছে। এরপর
কথিত আছে সতীর দেহত্যাগের পর সতীর দেহের বিভিন্ন অংশ ভারতের বিভিন্ন অংশে পড়ে। এই kamakhya মন্দির হচ্ছে সেই স্থান যেখানে সতী মায়ের যোনি পড়েছিল।
আর মোটামুটি আধা ঘন্টা মতো লাগবে, আধা ঘন্টা 45 মিনিট। বাইরে ধূপকাঠি ধরানোর জায়গা। 50, এই লাইনটা এগোচ্ছে, প্রচুর ভিআইপি লাইন ছেড়ে যাচ্ছে, খালি ভিআইপি লাইন যাচ্ছে, আর আমাদের জেনারেল লাইন 2 ঘন্টা হয়ে গেল দাঁড়িয়ে আছে। খুব বাজে অবস্থা, খুব বাজে সিস্টেম কামাখ্যাতে। সিচুয়েশন সত্যি খুব খারাপ। এই লাইনে শুধুমাত্র 2 ঘন্টার উপরে শুধু দাঁড়িয়ে আছে। এই জাস্ট বসলাম, 2 ঘন্টা হলো এই জাস্ট বসলাম, মানে খুব খারাপ সিচুয়েশন। তো প্রীতম কি বলবে? এই
হ্যাঁ, কিছু বলারই নেই, ভালোই লাগছে না। ওদের সাথে গিয়ে অনেক রিকোয়েস্ট করলাম, কিন্তু ওরা কিছু শুনছে না, বলছে 500 টাকা দাও, গিয়ে লাইনে দাঁড়াও। এটা আবার কিরকম কথা?
তাহলে আমরা তাহলে তো পুরো একদম তাই তো,
তাহলে কি আমরা সবাই কি মানে বড় লোক? মানে এখানেও বিচার হচ্ছে ভগবানকে দেখার জন্য।
একদম কিছু বলার নেই। চলো লাইনটা আসতে এগোচ্ছে এগোচ্ছে। গর্ভগৃহের লাইনের ব্যবস্থাপনা খুব খারাপ, 2 ঘন্টার ওপরে হয়ে গেল দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়ে আছে, খুবই খারাপ, কিছু বলার নেই। মানে এই শুধু এই জায়গাটাতেই আমাদের সময় লেগে গেল সবথেকে বেশি। আমরা দেখো লেখা আছে মোবাইল ফোনে 2100 টাকা ফাইন করবে। চলো এবার গর্ভগৃহে প্রায় এসেই গেছে। এখন সময় কিন্তু 11:40। এই জাস্ট আমরা পুজো দিয়ে বেরালাম, আর মায়ের গর্ভগৃহে ঢুকলাম। গর্ভগৃহে মায়ের যেখানে যোনিরাস রয়েছে সেখানে গিয়ে নমস্কার করলাম, ছুলাম, জল যেখানে জল বেরায় সেখানে জল হাত দিয়ে নমস্কার করে খেয়ে এলাম। যাই হোক, এবারে চলো মোমবাতিগুলো জ্বালিয়ে দিই, যেগুলো মোমবাতিগুলো নিয়েছিলাম, তাও তোমার সাথে কথা হচ্ছে। মন্দির থেকে বেরালাম, আর এখানে কিন্তু মোমবাতি ধূপকাঠি জ্বালানোর জায়গা। এই যে কাকিমা মোমবাতি ধরে দিচ্ছে।
নারকেল নিয়ে আসবে, এখানে কিন্তু নারকেল ফাটিও, এখানে সবাই নারকেল ফাটাচ্ছে মন্দিরের বাইরে। মন্দির দর্শন কমপ্লিট। এই লাইন থেকে দাঁড়িয়ে কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম। চলো এবারে আগে পুরো মন্দিরটা তোমাদের একটু ঘুরে দেখাই। আর তোমরা যারা মনে করবে যে মন্দিরের লাইন দেবে না, বাইরে থেকে পুজো করবে, এখান থেকে ভেতরে ঢুকে মাকে দূর থেকে পুজো করতে পারো। আর ঠিক এই জায়গাটা হচ্ছে বলিঘর, যেখানে কিন্তু মায়ের বলি দেওয়া হয়। ধরো তোমরা মনে করো যদি ছাগলকে বলি দেবে বা পায়রা বলি দেবে বা অন্য কিছু, পায়রাকে তো ওড়ানো হয়, যদি বলি দেওয়ার কিছু ব্যাপার থাকে এখানটায় বলি ঘর আছে, সেখানে তোমরা বলি দিতে পারো। তো লাইনে কিন্তু দাঁড়িয়েছিলাম তখন ঘড়িতে 3:30 বাজে, আর এখন ঘড়িতে বাজে কিন্তু মোটামুটি 11:30, 11:45 বাজে যায়। মানে বুঝতে পারছো কখন লাইনে দিয়েছি। লাইন দেওয়ার পর মায়ের এত সুন্দর দর্শন করে, কিন্তু এর মধ্যেও কিছু বলার, যেগুলো বলার না বললে না, সেটা বলতে হবে তোমাদের, যেটা না বললে খারাপ হবে, কেননা তোমরা আগামী দিনে যারা আমার ভিডিও দেখে আসবে তাদের এগুলো জানা দরকার। সেটা হচ্ছে দু রকমের লাইন আছে, একটা হচ্ছে জেনারেল লাইন যেটা আমি দিয়ে এসেছি, আর একটা হচ্ছে ভিআইপি লাইন যেটা কিন্তু 500 টাকা করে টিকিট। তো 500 টাকা করে তোমরা যারা টিকিট কাটবে মনে করছো আরামসে আসতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু এই প্রসঙ্গে আমি বলবো কোনো জায়গাতেই আমার মনে হয় যে পয়সা দিয়ে যাওয়া মানে ভগবান দর্শন করা ওটা উচিত নয়। এটা আমি কেদারনাথও 22 কিলোমিটার হেঁটে গেছি, বদ্রীনাথে দর্শন করেছি, সেখানেও লাইন দিয়ে দাঁড়িয়ে, এছাড়া বসুধা ওয়াটারফল গেছি, সেখানেও হেঁটে গেছি, পঞ্চপাণ্ডবরা যেখানে স্বর্গের পথে যাত্রা করেছিল সেসব সব জায়গাতে আমি হেঁটেই গেছি। তো আমিও তোমাদের বলবো হেঁটেই আসো। এছাড়া যদি মনে করো লাইনে যাবে, লাইনে যেতে পারো, কিন্তু লাইনের ভেতরে ভেতরে যেটা জিনিসটা হলো, যেটা দেখলাম, যেটা তোমাদের অলরেডি ভিডিও দেখালাম, সেটা আমার খুবই খারাপ লেগেছে। সেটা হচ্ছে এই সিস্টেমটা। শুধুমাত্র যদি ধরো 500 জনের মধ্যে হয়তো 100 জন জেনারেলকে ছাড়ছে, মানে আর বাকি 400 জন কিন্তু যারা ওই 500 টাকা করে টিকিট কেটেছে তাদেরকে দিচ্ছে। মানে এটা এই সিস্টেমটা আমার খুব বাজে লাগলো। আমি জানি না এই সিস্টেমটা চেঞ্জ হবে কি হবে না, বা এটা কী পরিস্থিতি আমি জানি না, কিন্তু এইটা খুব বাজে লেগেছে খুব। আর ভেতরে কিন্তু এই নিয়ে রীতিমতো ঝামেলা লেগে গেছে, মানে আমার সাথে এসে প্রীতমের সাথে রীতিমতো এই নিয়ে ঝামেলা লেগে গেছে যে 500 টাকার লাইন যারা কেটেছে তাদেরকে শুধু ঢোকানো হচ্ছে, আর আমরা যারা সকাল 4:30 থেকে, 4:30 নয় 3:30 থেকে অ্যাকচুয়ালি 3:30 থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, তারা ঢুকতে পারছি না। এটা তোমরা আশা করছি মানতে পারবে না। তোমাদের কেমন অভিজ্ঞতা, বা তোমাদের কি অভিজ্ঞতা আগে কোনদিন ছিল, বা তোমাদের কি মনে হয় এটা নিয়ে, এটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাকে জানিও। তো আমাদের যে এতক্ষণ সময় লাগলো, আমার মনে হয় যে 500 টাকা করে টিকিট কাটলে কিন্তু এতটা সময় লাগতো না। তোমরা যদি মনে করো যে 500 টাকা টিকিট কেটে কম সময়ের মধ্যে এখানে ঘুরে যাবে একবার, সেটা করতে পারো। কিন্তু এই যে আমি বললাম আমার যেটা ভালো লাগেনি সেটা আমার ভালো লাগেনি, সেটাই আমি বলবো। তো সেটা তোমরা বুঝে নিও। যদি মনে হয় যে না করবে 500 টাকা দিয়ে লাইনে আসবে, সেটা করতে পারো, কিন্তু আমার মনে হয় না এটা ঠিক। তাও তার জন্য যাই হোক, ভেতর দর্শন যদি কথা বলি, ভেতর কিন্তু খুব সুন্দর দর্শন হয়েছে। মায়ের ভিতরে একটা ছোট্ট মূর্তি আছে, সেখানে পুজো দিতে পারো। কিন্তু ভেতরে মায়ের যেখানে যোনিদেশ পড়েছে আর কি, যেখানে মনে করা হয় যেটা কিন্তু পুজো দেওয়া হয়, সেইখানে ভেতরে অবশ্যই যেও। সেই জায়গাটা একটু ব্যাপার যদি বলি, সেখানে কিন্তু অন্ধকার। এটা তোমাদের ভেতর তো তোমাদের ছবি তুলে দেখাতে পারলাম না, কেননা ভেতরে গর্ভ গিয়ে আমি কোনদিন ছবি তুলিও না, আর এখানে ছবি তোলা বারণ, করে তোলা তুললে 2100 টাকা ফাইন, তো তার জন্য আমি তুলিও নি। যাই হোক, ভেতরে কিন্তু ওই অন্ধকার, তো ভেতরে কিন্তু নিচে অবশ্যই যাবে। আর মায়ের যেখানে যোনিদেশ পড়েছিল ওখানে কিন্তু জল রয়েছে, জলটা কিন্তু অবশ্যই স্পর্শ করো।
তাহলে অনেকখানি সময় ঘোরাঘুরি, পুজো দেওয়া সমস্ত কমপ্লিট। এবারে যাই একটু বাইরের দিকে, অন্নপ্রসাদ দেওয়া হয়, দেখা যাক ওখানে অন্নপ্রসাদের কুপন পাই কিনা। তো আমরা তো এখান থেকে বেরো হলাম। এখান থেকে ঢোকার সময় কিন্তু তোমরা এখানে তারা মায়ের মন্দিরও পেয়ে যাবে, একবার অবশ্যই দর্শন করবে। 12:34, এই চলে আসলাম কিন্তু তোমার সকালে যেখানে দেখেছিলাম অন্ন সেবা কেন্দ্র, আর এখানে খাওয়ার জায়গা। তো যাদের তোমাদের মোটামুটি 12টা সাড়ে 12টার মধ্যে হয়ে যাচ্ছে তারা এখান থেকে এখানে অন্নপ্রসাদও ভোগ পেয়ে যাবে। চলো ভেতরে যাই, আগে কুপনটা সংগ্রহ করি। তোমাদের টাইমিং যেটা বলছিলাম, এই যে 12টা থেকে 3টের সময় আসলে কিন্তু বিনামূল্যে কুপন সংগ্রহ পেয়ে যাবে খাওয়ার জায়গায়। তো দিয়ে গেল কিন্তু এই কুপন। চলো kamakhya দেবালয় অন্ন সেবা, যাই এবারে খাবার জায়গাতে। কুপনটা নিয়ে এবারে আমাদের ঢুকতে হবে কিন্তু এই ওপেন লেখা আছে, এই ওপেনের ভেতরে এসে কিন্তু দিয়ে দিল এই থালা। এবারে প্রসাদ সংগ্রহ করতে হবে। দিয়ে দিচ্ছে প্রসাদ। চলো প্রসাদই আছে এই খিচুড়ি, গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, এখানে পাঁচমেশালি ঘ্যাট, এখানে পায়েস, আর রয়েছে পাঁপড়। চলো তাড়াতাড়ি করে ফটাফট খেয়ে নেওয়া যাক। কিন্তু এই থালা রেখে খাওয়ার জায়গাও রয়েছে, প্রীতম খাচ্ছে। এই যে থালা রেখে খাওয়ার জায়গা, ওখানে বসেও খেতে পারো, নিচে বসেও খেতে পারো, অ্যাজ your wish. তো অন্নপ্রসাদই খেয়ে নিলাম, খুব সুন্দর কিন্তু একেবারে। চলো এবারে যাবো কিন্তু আমাদের হোটেলে, রুমে যাবো। চলো। তো দিনেরবেলা কিন্তু আমরা এদিকে লাইন দিয়ে গেছিলাম, সন্ধ্যাবেলা একটু মন্দিরটা দেখাই। দিনেরবেলা দর্শন তো খুব সুন্দর হয়েছিল, সন্ধ্যাবেলা তো দেখাই। এই সন্ধ্যাবেলা, এই হচ্ছে সন্ধ্যাবেলার মা কামাখ্যার দৃশ্য মন্দিরে, কি সুন্দর লাগছে। দিনেরবেলা কিন্তু খুব সুন্দর দারুণ দর্শন করেছিলাম। তো তোমরা যখন, তোমাদের বলবো, তোমরা যখন আসবে অবশ্যই কিন্তু ভোর রাত থেকে করে লাইন দেবে, যেমন আজকে আমি দিয়েছি, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে দর্শন করতে পারবে। যাক, কি সুন্দর আরাম লাগছে, ভালো লাগছে বেশ। ঘড়িতে 7:30, এখনও কিন্তু লাইন দেখতে পাচ্ছ, সেই সকালবেলা লাইন দিয়েছিলাম এখানে, এখনও পর্যন্ত লাইন। আর এই হচ্ছে সন্ধ্যা দেওয়ার জায়গা, এখানে মোমবাতি আমরা দিনের বেলায় ধরিয়েছিলাম, তোমাদের দেখেছি অলরেডি।
ধরে বৃষ্টি হতে হয়েছে কিন্তু সকালবেলা থেকেই বৃষ্টি হচ্ছে। ভোরবেলা তো আমরা দেখেছিলাম, যখন লাইন দিয়েছিলাম তখন থেকে বৃষ্টি হচ্ছিল, এখনও কিন্তু মন্দিরে বৃষ্টি হচ্ছেই, কামাখ্যাতে বৃষ্টি হচ্ছে। আর প্রসঙ্গত বলে রাখি, এরপরে আমাদের রাত্রি 11:30টার সময় ট্রেন আছে, এখান থেকে চলে যাবো কিন্তু পুরী, একেবারে জগন্নাথ মহাপ্রভুর কাছে। সামনেই রথ আসছে, তো রথ থেকে প্রস্তুতি নিয়ে তোমাদের একটু ভিডিও দেখাবো, তার জন্য যাবো কিন্তু এখান থেকে জগন্নাথ মহাপ্রভুর কাছে। যাক, এবারে বেরিয়ে যাবো আমরা, আর বেশি রাত করবো না, কেননা এখান থেকে বেরাতে হবে আমাদের একটু আগে আগেই। যদিও ট্রেন 11:45টার সময়, কিন্তু তাও তো আগে বেরাতে হবে। তো সারাদিন তোমাদের kamakhya মায়ের দর্শন থেকে শুরু করে মন্দিরের সব ইতিহাস চেষ্টা করলাম শেয়ার করা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। এরপর আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে পুরীতে, পুরী ধামে যাবো এখান থেকে। আর আমাদের রাত্রি 11:30টার সময় ট্রেন রয়েছে kamakhya পুরী সুপারফাস্ট, সেই ট্রেনে করে আমরা কালকে সারাদিন ট্রেনে থাকবো। কালকে রাত্রি 11টার সময় হাওড়া ঢোকার কথা, আমরা তো হাওড়া নামছি না, আমরা হচ্ছে কিন্তু জগন্নাথ মহাপ্রভুর কাছে। পুরীতে আমরা পৌঁছবো পরশু দিন সকালবেলা। এই ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট সেকশন তোমাদের অবশ্যই কমেন্ট করো। যদি অম্বুবাচী মেলাতে আসো, অম্বুবাচী ডেট তো বলে দিয়েছি, তো অম্বুবাচী মেলাতে কিন্তু অবশ্যই এসো। আমি আগেবার এসেছি, আগেবারে ভিডিও আমি অবশ্যই দিয়ে রাখলাম। তো অম্বুবাচীতে আসলে কিন্তু ভিড় হবে, সে বুঝে আসবে। আর 3 দিন মন্দির কিন্তু বন্ধ থাকে, তোমাদের যেমন বলছিলাম। তাহলে এই ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, জয় maa kamakhya.